নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। জীবনের পদে পদে বাধা কাটানোর উপায় কি? অনেক মানুষ থাকেন যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত থেকে একটা পদে পদে বাধা পাচ্ছে। ফ্রম বিগিনিং একটা কন্টিনিউ একটা obstruction obstruction and struggle face করে চলেছেন। এই যে পদে পদে বাধাগুলো জীবনে আসে, কন্টিনিউ অবস্ট্রাকশন অ্যান্ড প্রবলেমস তার পিছু ছাড়ে না, চলতেই থাকে। এটার পেছনে মেন কারণ হচ্ছে আপনার অ্যাসেন্ডেন্স হাউসের লর্ড একটা অড পজিশনে বসে আছে আপনার লাইফে। যে মুহূর্তে আপনার অ্যাসেন্ডেন্স হাউসের লর্ড একটা খুব অড পজিশনে বসে থাকবে, আপনি পদে পদে বাধা পাবেন জীবনে এবং কিছুতেই কোনো কাজে দেখবেন প্রপার সফলতা আসতে চাইবে না এবং অবস্ট্রাকশন অ্যান্ড প্রবলেমস আপনার পিছন ছাড়ছে না, কিছুতেই পিছু ছাড়ছে না। আপনি অনেক চেষ্টা করছেন, অনেক এফোর্ট দিয়েছেন, কিন্তু না, আলটিমেট জায়গাতে কোথাও একটা কোথাও একটা মিসম্যাচ করছে, রেজাল্ট কমপ্লিটলি আসছে না, খুব মানসিকভাবে ফেট আপ হয়ে ডিস্টার্বড হয়ে যাচ্ছেন। তো এই জায়গাটাকে একটু রেকটিফিকেশন করুন, একটু ঠিকঠাক জায়গায় আনুন, গুড রেজাল্ট পজিটিভলি আসবে। নমস্কার।